আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে পবিত্র জুম্মার দিন, তো ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম কাশ্মীরি শাল, যেটা কিনা ডিসকাউন্টে থাকবে। এতদিন দেখেছেন আমরা হোলসেলে কিন্তু প্রচুর পরিমাণে মাল দিয়েছি, আমাদের গোডাউন থেকে প্রচুর পরিমাণে মাল আছে। তো এখন আমরা খুচরা চালু করে দিয়েছি ইনশাল্লাহ। আমাদের থেকে ন্যায্য মূল্যে আপনি কাশ্মীরি শাল নিতে পারবেন। এই দেখেন কত চমৎকার কাশ্মীরি শাল, একবারে কিন্তু আপনার অথেন্টিক প্রোডাক্ট, দাম থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। এখান থেকে নেবেন, দাম থাকবে মাত্র আপনাদের জন্য বারোশো টাকা। এই দেখেন কত সুন্দর সুন্দর শাল ডিসকাউন্টে চলে যাচ্ছে, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কাশ্মীরি শাল। র্যাকে ভরা আছে, আসবেন এসে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। তারপরে এই দেখেন ম্যাচিং যারা নিতে যাচ্ছেন, কালো সাদা ম্যাচিং, এই দেখেন এগুলা যারা নিতে চাচ্ছেন মিডিয়াম সাইজের নিতে পারবেন। পাইকারি দাম থাকবে একবারে কিন্তু সুলভ মূল্যে দেওয়া হচ্ছে Nabil Fashion-এ। এই সুন্দর সুন্দর কাশ্মীরি শাল যার লাগবে নিয়ে নেবেন একটা স্ক্রিনশট নিয়ে। প্রাইস রিজনেবল, মাত্র চোদ্দশো টাকায় থাকছে এত সুন্দর সুন্দর কাশ্মীরি শাল। ডিসকাউন্ট ডিসকাউন্ট একবারে আমরা কিন্তু কাশ্মীরি শালের উপরে ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। আমাদের খুচরা অলরেডি চালু হয়ে গেছে, এতদিন আমরা হোলসেল করছি। আর নকশি কাঁথায় আমরা হিউজ পরিমাণে ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। নকশি কাঁথা আর বিক্রি করব না, যার কারণে হচ্ছে এই ডিসকাউন্টটা দেওয়া। তো আপনারা চলে আসেন, একটু ক্লোজলি চলে আসেন। এই ধরনের উলের শালও আমাদের কাছে পাবেন Nabil Fashion-এ। শুধু যে আপনার এক আইটেম তা কিন্তু না, আমাদের কিন্তু হাজার হাজার আইটেম। এটা আমাদের খুচরা দোকান, এরকম আরো তিনটা দোকান কিন্তু আমাদের আছে আলহামদুলিল্লাহ। আমরা সেখান থেকে হোলসেলে দিয়ে থাকি, তবে এটা আমাদের খুচরা আউটলেট, এখানে আসবেন খুচরা নিতে পারবেন। এই দেখেন কত চমৎকার শাল, এই ধরনের শাল নিতে হলে যোগাযোগ করবেন। আর একবারে কম দামে দেবো এগুলা, একবারে মানে চিপ রেট থাকবে, মাত্র আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা। এই দেখেন হুক সিস্টেম, এখানে হচ্ছে হুক একটা সিস্টেম আছে, তো এই সিস্টেমে শাল কিন্তু আপনারা নিতে পারবেন। এই দেখেন সুন্দর একটা কাশ্মীরি শাল, হুক সিস্টেম। আর এটা আপনারা আরেকভাবে ইউজ করতে পারবেন আপনারা, এই যে দেখেন এভাবেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। খুবই সুন্দর কাশ্মীরি শাল। আর এইগুলা পরলে আপনার যত কনকনা ঠান্ডাই থাকুক না কেন একবারে কিন্তু আপনার অনেক গরম লাগবে। আর এইগুলা একবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর কোয়ালিটি হবে, সো নিতে পারবেন। এই ধরনের নতুনত্ব অনেক অনেক আইটেম আছে। আর ভাইয়াদেরকে বলছি, যারা কাশ্মীরি শাল নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের কাছে চলে আসবেন ইনশাল্লাহ। এই দেখেন এটা হচ্ছে জেন্টস কাশ্মীরি শাল, এগুলা একবারে কম দামে আমরা দিয়ে দিচ্ছি। যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি এত সুন্দর কাশ্মীরি শাল, তেরোশো পঞ্চাশ টাকা দর্শক। সো আপনারা কিন্তু হিউজ পরিমাণে মালামাল পেয়ে যাবেন। আমাদের কিন্তু খুচরা চালু হয়ে গেছে, এতদিন আমরা পাইকারি নিয়ে প্রচন্ড ব্যস্ত ছিলাম, এখনো ব্যস্তই আছি পাইকারি নিয়ে, বাট আপনাদের সুবিধার্থে খুচরাও আমরা চালু করে দিয়েছি। যেহেতু আমাদের কাঁথার ব্যবসাটা ছিল আমরা ছোট করে দিয়েছি, এগুলো আর বিক্রি করব না, যার কারণ হচ্ছে একবার ডিসকাউন্টে কাঁথাও সব ধরনের কাঁথা দিয়ে দিচ্ছি। যার যার লাগবে অবশ্যই নিউ মার্কেট চলে আসবেন, Nabil Fashion-এ বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নং পাঁচ।
এখন যারা হচ্ছে হোলসেল নিতে চাচ্ছেন, হোলসেলের জন্য এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করেন। আর যারা হচ্ছে খুচরো নেবেন, খুচরো তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারেন। খুচরা নিলে, শাল নিলে বা কাঁথা নিলে এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি, আমরা এখানে ভিতর।